বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আপনারা জানেন কিছুদিন যাবৎ কিন্তু রড এবং সিমেন্টের দাম প্রচন্ড আকারে কমে গেছে। ধারণা করা হচ্ছে সামনে রডের দাম আরো একটু কমবে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে রড এবং সিমেন্টের দাম বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই যারা আপনারা পাকা ঘর নির্মাণ করতে ইচ্ছুক, যারা প্রবাস জীবন খেটে মাথার ঘাম পায়ে ফেলে চাচ্ছেন স্বপ্নের মতো একটি সুন্দর বাড়ি করতে, তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। বন্ধুরা রড সিমেন্টের দরদাম জানাবার আগে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাংলাদেশের এক এক অঞ্চলে কিন্তু রড সিমেন্টের দাম এক এক রকম হয়ে থাকে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। মূলত আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে কোন অঞ্চলে কিরকম দাম যাচ্ছে রড এবং সিমেন্টের। যাই হোক বন্ধুরা, বর্তমানে কিন্তু বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড সেটা হচ্ছে বিএসআরএম রড।
বিএসআরএম রড চট্টগ্রামে বিক্রি হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকাতে ছিয়াশি হাজার টাকা প্রতি টন। উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার টাকায় পাওয়া যাচ্ছে, কিন্তু আবার কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে।
বন্ধুরা অনেকেই জানতে চান যে বিএসআরএম রডের কোম্পানি কোথায়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই বিএসআরএম রড কোম্পানি চট্টগ্রামে অবস্থিত। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা আবুল খায়ের কোম্পানির একেএস রড কিন্তু বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে, সেজন্য মধ্যবিত্তদের সেরা পছন্দ হয়ে উঠেছে বর্তমানে একেএস রড। একেএস রডের বর্তমান বাজার মূল্য চুরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। আনোয়ার ইস্পাত বর্তমানে তেরাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। আকিজ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা। ভিএসএল স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি টনেই পাওয়া যাচ্ছে। সিএসআরএম স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা। সোমা স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল বর্তমানে তেরাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। কেএসআরএম স্টিল বর্তমানে তেরাশি হাজার পাঁচশো টাকা। কেএসএমএল স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা। জুলফিকার স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে সাতাশি হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম দর কেমন যাচ্ছে।
প্রথমেই জানিয়ে দিচ্ছি আকিজ সিমেন্ট। বন্ধুরা আকিজ সিমেন্ট বর্তমানে বিক্রি হচ্ছে পাঁচশত বিশ টাকায়। আমান সিম সিমেন্ট বিক্রি হচ্ছে প্রতি বস্তা পাঁচশত দশ টাকায়। আশা সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পনেরো টাকায়। প্রিমিয়ার সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঁচিশ টাকা। ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। সুপ্রিম সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পনেরো টাকায়। অলিম্পিক সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত দশ টাকা। ডিলাক্স সিমেন্ট বিক্রি হচ্ছে চারশত নব্বই টাকা। ফ্রেশ সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পনেরো টাকা। বসুন্ধরা সিমেন্ট বিক্রি হচ্ছে চারশত পঁয়ত্রিশ টাকা। সুপারকিট সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। স্ক্যান সিমেন্ট বিক্রি হচ্ছে পাঁচশত ষাট টাকা। কিন্তু উত্তরবঙ্গে এই সকল সিমেন্টের দামই বস্তা প্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা বেশি হতে পারে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।